হ্যালো এভরিওয়ান, আমি আখি। আজকের এই ভিডিওটা একটা বোনের রিকোয়েস্টেড ভিডিও। একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদি ভিডিওর ওয়াচ টাইম কি করে বাড়াবো, তার সাবস্ক্রাইবার ভালো, লাইকও ভালো, কিন্তু তার ভিডিওর ওয়াচ টাইম বাড়ছে না, তো ওয়াচ টাইম কি করে বাড়াবো? তো আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো তোমরা কি করে তোমাদের ওয়াচ টাইম বাড়াবে এবং 100% এই কাজগুলো করলে তোমাদের ওয়াচ টাইম কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়বে। তো ফার্স্ট তোমাদেরকে এখানে বলে দিই, আমি কিন্তু এখানে তোমাদের কোনো ভুলভাল নিয়ম বলবো না। একটা ভিডিওর ওয়াচ টাইম বাড়াতে গেলে কি কি করতে হয়, মেন মেন কোন কোন জিনিসগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু ফোকাস করতে হয়, সেইগুলোই তোমাদেরকে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই পাশে থেকো। তো প্রথমেই তোমরা তোমাদের ফোনের স্ক্রিনে চলে আসবে। ফোনের স্ক্রিনে চলে আসার পর এবার তোমরা এখান থেকে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবে। দেখো আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে এসেছি, তোমরা কিন্তু ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবে। ওয়াইটি স্টুডিও ওপেন করে নেওয়ার পর এবার তোমরা এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবে। দেখো আমি এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসছি। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে তোমরা অ্যানালিটিক্স, এখান থেকে তোমরা যখন কোনো ভিডিও আপলোড করবে তখন তোমাদের ভিডিওর কিন্তু অ্যানালিটিক্স আর ওভার রিভিউ যেটা থাকে তোমরা কিন্তু এটার দিকে ভালো করে একটু ফোকাস করবে বা দেখে নেবে, ঠিক আছে? এটা দেখে নেওয়ার পর তোমরা এখান থেকে, তারপরে তোমরা এখান থেকে চলে আসবে তোমাদের এঙ্গেজমেন্ট, অডিয়েন্স রিয়েকশন, ঠিক আছে? তো এখানে আসার পর তোমরা এখান থেকে কি করবে, দেখো তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। এই যে রিটেনশন, এই রিটেনশন বাড়লে কিন্তু তোমাদের ওয়াচ টাইম খুব ফাস্ট ভাবে বাড়বে। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কিন্তু অ্যানালিটিক্স আর ওভার রিভিউর উপরে নজর দিতে হবে। দেখো ইউটিউবে কিন্তু ভিডিওর ওয়াচ টাইম বাড়ানোর জন্য সবার প্রথমে যেটা থাকে সেটা হচ্ছে কিন্তু এই রিটেনশন। এটা বাড়লে কিন্তু ফার্স্ট তোমাদের ওয়াচ টাইমও বাড়ে। নেক্সট আমরা চলে আসছি সেকেন্ড নাম্বারে। সেকেন্ড নাম্বারে তোমরা কি করবে, তোমাদের কিন্তু সেকেন্ড নাম্বারে ফার্স্ট আমাদের যে কোনো ভিডিও ভিউজ বা তোমাদের ওয়াচ টাইম বাড়াতে গেলে কিন্তু যখন আমরা কারোর ভিডিও দেখি, দেখবে কিছু কিছু ভিডিও যখন আমরা প্লে করি তার নিচে কিন্তু আরেকটা ভিডিও শো করে। তো যখন ওই ভিডিওটা নিচে শো করে তখন আমরা কি করি যে এটা যখন দেখেছি এটাও দেখে নিই, সেই কারণে কিন্তু সেখান থেকে সে ওয়াচ টাইমটা পেয়ে যায়। তো এটার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কিন্তু প্লে লিস্ট তৈরি করতে হবে। এবং এই প্লে লিস্ট কি করে তৈরি করে তোমরা যদি না জানো তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে প্লে লিস্ট কি করে তৈরি করে সেটা অবশ্যই দেখিয়ে দেবো। তো তোমাদের কিন্তু সবার প্রথম প্লে লিস্ট তৈরি করতে হবে। কারণ আমরা যখন প্লে লিস্টের মধ্যে আমাদের যে কটা ভিডিও থাকে বা কেউ 10টা বা কেউ 15টা ভিডিও যখন আমরা প্লে লিস্টে রাখি তখন কিন্তু আমাদের যে কোনো মানুষ যদি বা যে কোনো অডিয়েন্স যদি আমাদের একটা ভিডিও প্লে করে তার নিচে কিন্তু আমাদের সমস্ত ভিডিওগুলো আস্তে আস্তে চলতে শুরু করে। তো সেই কারণে কি হয়, সেখান থেকে কিন্তু আমরা ওয়াচ টাইম পাই। তো তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদের কিন্তু অবশ্যই প্লে লিস্ট তৈরি করতে হবে। দেখো আমি কিন্তু তোমাদেরকে এখানে কোনো ভুলভাল কথা বলছি না, যেগুলো ইউটিউব থেকে বলা হয় আমি তোমাদেরকে কিন্তু সেইগুলোই করতে বলছি। তো এগুলো করলে কিন্তু 100% এবং রিয়েল ভাবে কিন্তু তোমাদের ওয়াচ টাইম বাড়বে। রিয়েল ভাবে বাড়লে কি হবে, যখন তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হবে বা তোমরা অ্যাপ্লাই করতে যাবে তখন কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং তোমরা সবাই জানো অনেকে আছে যারা কিন্তু তোমার ইউটিউবের ওয়াচ টাইম কিন্তু অন্যভাবে বাড়ায়, বা কোনো সময় আছে যে এখান থেকে তুমি এত টাকা দাও তাহলে তোমাকে আমি ওয়াচ টাইম কমপ্লিট করে দেবো। তো এইভাবে ওয়াচ টাইম কমপ্লিট করলে যখন সে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো সেই কারণেই বলেছি তোমাদেরকে রিয়েলভাবে ওয়াচ টাইম বাড়াবে, এগুলো করলে কিন্তু তোমাদের রিয়েলভাবে ওয়াচ টাইম বাড়বে।
আর প্লে লিস্ট থেকে কিন্তু সত্যিই খুব Watch time বাড়ে, কারণ আমাদের একটা ভিডিও দেখার পর পর আরেকটা ভিডিও প্লে হয়, তো এইরকম ভাবেই কিন্তু আমাদের প্লে লিস্ট থেকে কিন্তু Watch time বাড়ে। এবার আসছি থার্ড নম্বরে, কমিউনিটি পোস্ট, ঠিক আছে? তো এবার তোমরা কি করবে, তোমরা এখান থেকে ওল্ড ভিডিও বুস্ট করবে। ওল্ড ভিডিও কি করে তোমরা বুস্ট করবে? সবার প্রথমে তোমরা তোমাদের ইউটিউব স্টুডিওতে চলে আসবে। ইউটিউব স্টুডিওতে চলে এসে তোমাদের যে পুরোনো ভিডিওগুলো আছে, যেগুলোতে তোমাদের Watch time হয়নি বা তোমাদের ভিউজ হয়নি, সেই সমস্ত ভিডিও তোমরা শেয়ার করবে, সেই সমস্ত ভিডিও তোমরা শেয়ার করবে এবং তোমরা কপি করবে, ঠিক আছে? কপি করে তোমরা এই ভিডিওগুলোকে কমিউনিটি পোস্টে দেবে। এই ওল্ড ভিডিওগুলো কিন্তু কমিউনিটি পোস্টে শেয়ার করলে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে যাবে। তোমাদের এই ওল্ড ভিডিওগুলো কিন্তু বুস্ট করার জায়গায় হচ্ছে কিন্তু কমিউনিটি পোস্ট। এই কমিউনিটি পোস্টে যদি তোমরা শেয়ার করো তাহলে কিন্তু খুব দ্রুত তোমাদের Watch time বাড়বে। তো দেখো এখান থেকে তোমরা কি করবে, তোমাদের যে কোনো একটা ওল্ড ভিডিও, তো ওল্ড ভিডিও নিয়ে নেবে। যেমন ধরো আমি এখান থেকে এই ওল্ড ভিডিওটা নিয়ে নিলাম। ওল্ড ভিডিও নিয়ে নেওয়ার পর এবার আমরা কি করব, আমরা এখান থেকে পুরোনো ভিডিও তো আমরা নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখান থেকে এটাকে কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করে আমরা এটাকে কমিউনিটি পোস্টে শেয়ার করব। তো দেখো আমি এখান থেকে কমিউনিটি পোস্টে শেয়ার করলাম, দেখতেই পারলে? সেম প্রসেসে কিন্তু তোমরাও করে নেবে। এবার আসছে আমাদের একদম লাস্ট নম্বর, যেটা হচ্ছে আমাদের ফোর্থ নম্বর, ঠিক আছে? তো এবার আমরা কি করব, এবার আমরা এসইও করব। আমাদের যে কোনো একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে এই এসইওর যে কতটা ভূমিকা পালন করে সেটা কিন্তু তোমরা অনেকেই জানো না। তো এই এসইও তোমরা কি করে করবে, বা তোমরা এই যে ভাইরাল ট্যাগগুলো থাকে এগুলো তোমরা কি করে তোমাদের ভিডিওতে ব্যবহার করবে, যেগুলো করলে তোমাদের ভিডিও তো ভাইরাল হবে, তার সাথে তোমাদের ওয়াচ টাইমও বাড়বে। তো আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি এখানে তোমরা এসইও কি করে করবে। এর আগে কিন্তু আমার চ্যানেলে অলরেডি এসইও কি করে করে সেটা কিন্তু ফুল ডিটেলসে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এবার দেখো তোমরা কি করবে, তোমরা এখান থেকে তোমাদের যে কোনো যেই ভিডিওগুলোকে তোমরা আপলোড করে দিয়েছো সেরকম ভিডিও তোমরা নিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো আমি এখান থেকে যেমন এই ভিডিওটা আমি কয়দিন আগে পোস্ট করেছি, তো এই ভিডিওটাতে আমি আসলাম। এই ভিডিওটাতে আসার পর এবার এখান থেকে আমি কন্টেন্টে আসলাম। কন্টেন্টে আসার পর আমি এখান থেকে ভিডিওটার ডিটেলসে আসলাম। ডিটেলসে এসে আমি এখান থেকে আমাদের ভিডিওর ডেসক্রিপশানে চলে আসলাম। ডেসক্রিপশানে চলে আসলাম। ডেসক্রিপশানে আসার পর এবার দেখো এখানে তোমরা কি করবে। তোমরা যদি কেউ যদি কুকিং রিলেটেড বা কেউ যদি টেকনিক্যাল ভিডিও করো, ঠিক আছে, তাহলে তোমরা যে কুকিং রিলেটেড ভিডিও করবে সে কিন্তু এখানে এই ড্যাশবোর্ডে কিন্তু কুকিং রিলেটেড এসইও বা ট্যাগ ব্যবহার করবে, ঠিক আছে? মানে যার যেই ক্যাটাগরি সে সেই ক্যাটাগরির কিন্তু ট্যাগস ব্যবহার করবে। তো যেমন দেখো আমার এখানে টেকনিক্যাল, তো আমি এখানে আগে থাকতেই কিন্তু অনেকগুলো এসইওর বা ট্যাগস কিন্তু আমি এখানে কপি করে রেখেছিলাম, সেটা আমি এখানে এখন পেস্ট করে দিচ্ছি। দেখো আমি এখানে পেস্ট করে দিলাম।
দেখতে পারলে? যেমন দেখো এখানে আমার আছে এসইও কি করে করে, এসইও ফুল ফর্ম, তারপরে রয়েছে দেখো কিছুটা বাংলায় লেখা এসইও কিভাবে করব। তো এরকম ছোট ছোট ট্যাগসগুলো, ঠিক আছে, এরকম ছোট ছোট ট্যাগ তোমরা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবে। তো তোমরা যদি চাও তোমরা আমার এই ড্যাশবোর্ডে যেগুলো আছে, যেই এসইও ট্যাগগুলো আমি এখানে বসেছি, তোমরা এগুলো কপি করবে, তোমরা কিন্তু এগুলো কপি করে নিতে পারো। আমার কিন্তু ইউটিউবে যে কটা ভিডিও আপলোড করা আছে, যে রিলেটেড ভিডিও কিন্তু আমার আপলোড করা আছে, সে সমস্ত ডেসক্রিপশনে কিন্তু আমার মানে এসইও করা আছে, তোমরা চাইলে সেখান থেকেও কিন্তু নিয়ে নিতে পারো কপি করে, ঠিক আছে? তো এইভাবেই তোমরা কিন্তু এখান থেকে এসইও করে নেবে। এবং এই ভাইরাল ভাইরাল ট্যাগসগুলো তোমরা কোথায় পাবে, আমার কিন্তু চ্যানেলে অলরেডি এসইও নিয়ে যে ভিডিওটা আছে তোমাদেরকে বললাম, সেখানে কিন্তু ডিটেলসে বলা আছে তোমরা এই ভাইরাল ভাইরাল ট্যাগসগুলো কোথায় পাবে, ঠিক আছে? তোমরা সেই ভিডিও থেকে তোমরা এই ট্যাগসগুলো দেখে নিতে পারো, এই ভাইরাল ট্যাগগুলো তোমরা কোথায় পাবে। তো এইভাবে তোমরা এখান থেকে এসইও করে নেবে। চারটে বিষয়ের মধ্যে তোমাদেরকে ভালো করে বোঝালাম তোমরা তোমাদের ভিডিওর Watch time কি করে বাড়াবে বা তোমাদের ভিডিও তোমরা কি করে ভাইরাল করবে। তো তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে অবশ্যই পাশে থেকো। নেক্সট তোমরা কি টপিকের ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও আপলোড করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।